এই যে এখানে বিভিন্ন কত রকমের 2 ইউরো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আবার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আগে ব্লগে দেখেছেন তো আমরা সুপার শপে এসেছিলাম, তো সেখান থেকে যে ডিক্যাথলন, তো এখানেও চলে আসলাম। আর মূলত এই শপিং মলটা হচ্ছে যারা স্পোর্টসের জন্য মানে কেনাকাটা করে তারা সবাই এখানে সব কিছু পেয়ে যাবেন, মানে স্পোর্টসের যাবতীয় সব আইটেম এখানেই পাওয়া যায়। আর এই যে দেখেন খ্রিস্টমাসের জন্য তো সবখানে এই যে খ্রিস্টমাস ট্রি থাকবেই, এটা সবখানেই ডেকোরেশন করা। আর এই যে এটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, মানে ঘুরে শেষ করতে পারবেন না এমন কোনো জিনিস নেই যে এখানে নেই। এই যে দেখেন সাইকেল থেকে শুরু করে স্পোর্টসের যত এই যে হেলমেটগুলা, এগুলা তো সাইকেল চালানোর ক্ষেত্রে লাগে, আবার বাইক চালানোর সময় লাগে, তো সব ধরনের আছে।
এখানে বিভিন্ন রকমের হেলমেট, এই যে সাইকেল,
আর এই যে এখানে সব রকমের সাইকেলই আছে।
কত রকমের সাইকেল আছে এখানে দেখেন।
আচ্ছা, তাই আচ্ছা, কোনটা চালাইবা তুমি? কোনটা কিনবা?
এটা তো ছোট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি চালাও, তারপরে তুমি চালাইও।
এইদিকে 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 আসো। সব এখানে স্পোর্টসের সব আছে এখানে, সব কিছু পাওয়া যাবে এখানে। সাইকেল, বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস আছে এখানে। এই যে দেখেন অনেক বড়
ওই যে 3 টাকা 90 পয়সা করে এগুলা ব্যাগ।
ব্যাগ, স্পোর্টস ব্যাগ। তো স্পোর্টসের যত কিছু
তো স্পোর্টস মূলত স্পোর্টসের জন্য এটা। আর খেলাধুলার সময় তো অনেক কিছু লাগে, জুতা মোজা থেকে শুরু করে তারপরে জ্যাকেট বলেন, তারপরে হ্যান্ড গ্লাভস, তারপরে হচ্ছে সব কিছু আর কি যা যা আছে এই মুহূর্তে মনে পড়ছে না।
এই
আর এই যে এখানে তো ট্রেডমিল, রানিং মেশিনগুলা দেখতে পাচ্ছেন, তো সব ধরনেরই আছে।
যে সব রকমের রানিং মেশিন, প্রাইস সব দেওয়া আছে এখানে, সব দেওয়া আছে এখানে।
তো ঘুরে ঘুরে সেগুলাও দেখছি। তো দেখতে থাকুন, যারা এ পর্যন্ত দেখেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন।
যে সাইকেল সব স্পোর্টসের যাবতীয়, মানে দেখাতে গেলে শেষ হবে না। ওইদিকে যাই চলো। ওই দেখো ওখানে সব ফুটবল, এখানে সব এই যে স্কেটিং করার জন্য এগুলা জুতা, এই যে স্কেটিং এর জুতা এখানে।
তো এই যে দেখতেই তো পেলেন মেয়ে স্কেটিংয়ে শুগুলা নিয়ে আর কি টানাটানি শুরু করেছে। আর আমার মেয়ে কিন্তু খুবই পছন্দ করে স্কেটিং করতে চায়। তো দেখা যাক কি হয়, যদি খুব বেশি চায় তাহলে ওকে মানে শেখার জন্য দিব।
স্পোর্টস জুতা দেখছো কত, মানে
তো এই যে ঘুরে ফিরে দেখলাম, আরও কিন্তু ঘোরার আছে, কিন্তু অনেক বড়, যেহেতু রাতে আপনাদের দেখাচ্ছি তো আর বেশিক্ষণ আর দেখব না, তো চলে যাব।
দেখে।
তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে পরের দিন আমরা এসেছিলাম সকালে, তো ওই ফুটেজটা একটু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই যে এখান থেকে তাইফের আম্মু একটা ব্যাগ নিয়েছে, তো সেজন্য সকালে এসেছিলাম, বাচ্চাদের স্কুলে নিয়ে গিয়েছিলাম। তো ওদের স্কুলে তো স্ট্রাইক চলছিল, সেজন্য আর স্কুলে আর কি যায়নি। তো সেখান থেকে চলে এসেছি এই যে এখানে। তো এসে তো দেখেন বাচ্চারা তো সাইকেল দেখে চালানো শুরু করে দিয়েছে। আর এই যে আমি একটু আর একটু আর কি ঘুরে ঘুরে ভিডিও মানে করছিলাম আপনাদের দেখাবো বলে। তো অনেক বড় তো আসলে একদিনে দেখা যায় যে অনেক সময় নিয়ে না আসলে আপনি ঘুরে শেষ করতে পারবেন না।
তো অনেক বড়, আর টাইম নেই আমাদের কাছে, ঘুরতে গেলে আর কি শেষ হয়ে যাবে। সব আছে উপরেও। এখন চলে যাচ্ছি।
তো আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে আশা করি সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি আর বেশি কথা বলছি না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এই যে
আর ভিডিও ভালো লাগলে তো আপনারা লাইক একটা দিবেন, আর লাইক দিলে আমি ভিডিও করার অনুপ্রেরণা পাই। আর সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ব্লগ।
চলে যাচ্ছি। এই যে
আবার দেখা হবে অন্য কোনো নতুন একটা ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
অনেক বড়, বিশাল বড়, দেখাতে গেলে শেষ হবে না। এই যে ওই পাশ থেকে চলে আসলাম, এখন চলে যাব। তো যাচ্ছ কোথায়? বাসায়? ভালো ঘোরাঘুরি হলো এই ঠান্ডায়?
এই দেখো আমার খাবার।
ঠান্ডা যদি লাগে কি নিয়েছো দেখি, আমাকে হাতে দাও দেখি।
আমার coin.
ওরে বাবা চকলেট, তাও আবার দেখি দেখাই। ওরে বাবা euro chocolate,
You euro.
euro chocolate দেখাও দেখি।
This is my mom. He didn't say eat the chocolate. He said, Kiddo, eat the chocolate. Amazing.
তুমি ইউরো খাবে?
Uh-huh.
Wow, কতগুলা!
Wow. Oh my god.
এই যে এটা হচ্ছে 2 ইউরো।
Open it.
এখানে যে দেখেন 2 euro.
Look at it. Oh my god.
এটা কত?
Give me that.
এটা 1 Euro.
This is mine.
এটা দেখো 10 euro, 50 euro, 50 euro, 10 euro.
This is mine. This is mine.
Wow, অনেকগুলা তো। এটা 1 euro,
Hey, give me my dollar. No, no.
এটা 1 ইউরো। এতগুলা তোমার Euro.
I will. I will.
এই যে ভিতরে, এই যে এটা ভিতরে চকলেট, দেখেন।